আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি ঐতিহ্যবাহী চট্টগ্রাম মাহবুব রব্বানী গাউসে সামাদানি কুতুবুল আক্তার গরিবে নওয়াজ হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরবার শরীফে। এখানে দরবার কর্তৃক একটি মাদ্রাসা পরিচালিত হয়, হেফজখানা। এটি এতিমখানা, তানজিমুল মুসলিমিন এতিমখানা। এটি সম্ভবত দরবার শরীফের পক্ষ থেকে পরিচালিত হয়। এখানে ধর্মপ্রাণ মুসলিমগণ আসেন তাদের ন্যাক উদ্দেশ্য নিয়ে, অনেক উদ্দেশ্য নিয়ে তারা এখানে আসেন। বলা হয় চট্টগ্রাম হচ্ছে বারাউলিয়ার দেশ, তার মধ্যে হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ। এটি এই মাজারের অনেক সুনামধন্য রয়েছে, অনেক সুনাম রয়েছে। এখানে বিধর্মী কোনো কাজ চলে না অথবা শিরিক পূজার মতো কোনো কাজ চলে না। এটা ভালো একটি দরবার শরীফ। এখানে আসেন অনেক ধর্মপ্রাণ মুসলমানগণ এখানে আসেন। আসার পরবর্তীতে তাদের যে সমস্ত ইচ্ছা, নেক উদ্দেশ্য বা অথবা কোনো এতিম মিসকিন যেগুলো তাদের মান্নত করা থাকে, তারা বিভিন্ন এতিম মিসকিনদেরকে খাওয়ানোর জন্য এদিকে পার্শ্ববর্তী হোটেল রয়েছে, এদিকে তারা বিভিন্ন ধরনের বাজেট দিয়ে তাদেরকে এতিম মিসকিনদেরকে এখানে খাওয়াই থাকেন। তো আসুন আমরা দেখব হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ। এটি চট্টগ্রাম ঐতিহ্যবাহী লালদিঘি মোড়ের পাশে, লালদিঘি মোড়ের পাশে চট্টগ্রাম কেন্দ্রীয় জেলখানা কারাগার এর পাশেই অবস্থিত। এখানে অনেক ধর্মপ্রাণ মুসলমানগণ আসেন। এখন পবিত্র জুমার পবিত্র জোহরের নামাজ আদায়ের পরবর্তীতে পবিত্র জোহরের নামাজ আদায়ের পরবর্তীতে মুসল্লিগণ এখানে আসেন, এবাদতে মশগুল আছেন। তো আপনারা দেখেন, যারা দেখেন নাই দেখতে পাবেন, আমি দেখাবো ইনশাআল্লাহ। চট্টগ্রাম বারো আউলিয়ার স্থান, এখানে বড় বড় অলিয়া উলিয়া কেরামগণ অবস্থিত আছেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন স্থানসমূহ আমি দর্শন দেওয়াবো আপনাদেরকে, ইনশাআল্লাহ পাশে থাকবেন। এটি এখানে আসলে অনেকেই অনেকের মনের বাসনা নিয়ে আসেন, অনেকেই অনেকের মনের ইচ্ছা পূর্ণ করার জন্য অনেক উদ্দেশ্য নিয়ে আসেন। জানি না আল্লাহ তাদেরকে কি হিসাবে নেবেন এবং আল্লাহ তাদের মনের আশা কি পরিমাণে পূরণ করেন এবং তারা আসলে আদৌ তাদের মনের আশা সম্পন্ন করতে পারেন কিনা সেটা বলতে পারবো না। দেখেন এখানে অধিক ধর্মপ্রাণ মুসলমানগণ, তারা এখানে ইবাদতে লিপ্ত আছেন, তারা আল্লাহ ডাকে সাড়া দিচ্ছেন, ওলিয়া উলিয়ার ওসিলায় এখানে তারা দুনিয়া ও আখিরাতের কল্যাণে আসছেন। এখানে আসেন অনেক ওলিয়া উলিয়ার দরবার, এখানে তারা আসেন। আসার পরবর্তীতে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যান, ওলিয়া উলিয়ার ধ্যানে মগ্ন হয়ে যান। তারা এই ওলিয়া উলিয়ার ওসিলায় আল্লাহ আল্লাহ তাআলার কাছে কিছু চেতে চাইতে পারেন এবং চেয়ে থাকেন। এখানে যাদের ন্যাক উদ্দেশ্য থাকে যে আমি একটি কোরআন খতম পড়াবো আমানত শাহ দরবারে, তো তারাও এখানে এসে বিভিন্ন আলেমদের মাধ্যমে, হাফেজদের মাধ্যমে কোরআন খতম পড়ায়। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছেন। তো ইনশাআল্লাহ আপনারা এসে জিয়ারত করবেন, ভালো লাগবে, এসে দেখে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।